আজ হলো 7ই মার্চ বৃহস্পতিবার, আর এখন ঘড়িতে বেজে গিয়েছে বেলা 2:30। ঠিক এখন থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করে দিয়েছি। আজ কিন্তু শিবরাত্রির আগের দিন, তো যথারীতি কিচেনে চলে এসেছি। রান্নাবান্নার তোড়জোড় অলরেডি অনেক আগে হয়ে গিয়েছে। এখন আমি আমার জন্য রান্নাবান্না করে নিচ্ছি। যেহেতু আমি শিবরাত্রি করব, তার আগের দিন নিরামিষই আহারাদি করতে হয়, সেদ্ধ ভাত খেতে হয়, বুঝতেই পেরে গিয়েছেন আপনারা যারা শিবরাত্রি করে থাকেন। তো এই হাঁড়ির মধ্যে কিছু আনাজপাতি কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি, যেমন রাঙা আলু রয়েছে, আলু, পেঁপে, বিনস এবং ঢ্যাঁড়স রয়েছে, 4-5টা গোটা কাঁচা লঙ্কা রয়েছে। আর এই ছোট হাঁড়ির মধ্যে রয়েছে আতপ চাল। আতপ চালগুলোকে 3 থেকে 4 বারের জন্য জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। রয়েছে সন্ধক লবণ, বাট আমার কাছে ঘি নেই। ঘি রয়েছে বাট এঁঠো হয়ে গেছে, সেই ঘিটা খাওয়া যাবে না। তো যাই হোক, এই দিয়েই কোনো রকম আহারাদি করে নেবো। আর অলরেডি কিন্তু কিচেনটাকে আমি ক্লিন করে রেখে দিয়েছি, দেখতেই পাচ্ছেন একদম ওভেন ঝকঝকে তকতকে পরিষ্কার করে রেখে দিয়েছি। এখন আমার মতন আমি রান্নাটা করে নেবো। ওদিকে আজকে রেহানের এক্সাম ছিল, রেহান এক্সাম দিয়ে বাড়ি ফিরে এসেছে। রেহানের আজকে হিস্ট্রি এক্সাম ছিল। আর রেহানের জন্য কালকে রাতেই আমি আলু পনিরের একটা ডালনা তৈরি করে রেখে দিয়েছিলাম, সাথে ভাতও করে রেখে দিয়েছিলাম, কারণ সকাল সকাল এত কিছু করা আমার পক্ষে সম্ভব হবে না বলে। তো চালটাকে ঢেলে দিলাম সবজিগুলোর মধ্যে। তো সমস্ত আতপ চালগুলো সবজির মধ্যে দিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। আজকে সকাল থেকে কোনো ভিডিও শ্যুট করে উঠতে পারিনি বন্ধুরা, একটু ঘর পরিষ্কারের কাজে লেগে পড়েছিলাম, তাই বেলার দিকে ব্লগটা স্টার্ট করলাম। এবার ওভেনটা অন করে দেবো। তো এখানে আমি আমার মতন রান্নাবান্না করে নিচ্ছি। আর আপনাদেরকে তো ফার্স্টেই বললাম, গতকাল রাতে রেহানের জন্য রান্নাবান্না করে রেখেছিলাম, তাই দিয়ে রেহান দিব্যি খেয়ে দিয়ে স্কুলে চলে গিয়েছিল এক্সাম দিতে। আর স্কুল থেকে ফিরে এসে রেহানের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গিয়েছে অলরেডি। ওই তো আলু আর পনিরের ডালনা ভাত দিব্যি রেহান খেয়ে নিয়েছে, এখন একটু বিশ্রাম করছে, দেন বিকেলবেলা পড়তে বসবে। আমি এখন আমার মতন রান্নাবান্না করে নিচ্ছি। সকাল থেকে বেশ অনেকটা কাজকর্ম করেছি, একটু ব্যস্ত হয়ে পড়েছি, টুকটাক কাজকর্ম ছিল, যেহেতু রান্নাবান্নার কোনো ঝুটঝামেলা ছিল না, ভাবলাম আদার্স কাজগুলো করে নিই। অ্যাকচুয়ালি ক্যামেরা অন থাকলে না কাজের একটু লেট হয়, এমনি তো আমি লেট করে কাজ করি, তারপরে ক্যামেরা অন থাকলে বুঝতেই পারছেন। ভাবলাম যে একেবারে কাজকর্মগুলো মিটিয়ে নিয়ে তারপরে আমি ব্লগটা স্টার্ট করব, সেই অনুযায়ী কাজকর্মগুলি আমি এগিয়ে নিয়ে এখন ব্লগটা স্টার্ট করেছি। তো এদিকে আমার রান্নাবান্নাটা হচ্ছে, আর অলরেডি কিন্তু আমি সকাল সকাল স্নান পর্বটাও সেরে নিয়েছিলাম, আর সমস্ত কিছু তো দিয়েই দিয়েছি। এবার সন্দক লবণটা স্বাদ মতন দিয়ে দিই। ঘি থাকলে ভালো হতো, ঘিটা নেই, থাক যা আছে তাই দিয়ে খেয়ে নেবো।
তো এদিকে রান্নাটা হতে থাক, ওদিকে দেখি রেহান কি করছে। ওকে বললাম একটু বিশ্রাম কর, আবার বিকেলবেলা পড়তে বসবি। রেহানের পড়ার ব্যাগটা নিয়ে যাচ্ছি, ওদিকে পার্সেল এসেছে, রেহান পার্সেল নিতে গিয়েছে নিচে, ও পড়তে যাবে, এখন টাইম হয়ে এসেছে, সে কখন গেছে পার্সেল আনতে। তো চলো দেখি কি করছে ও।
নমস্কার প্রিয় বন্ধুগণ, আমি সঙ্গীতা, আপনাদের সকলকে আমার চ্যানেল হ্যাপি উইথ সঙ্গীতাতে স্বাগত জানাই। আশা রাখি আপনারা সকলে ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। তো এদিকে বেজে গিয়েছে ঘড়িতে বৈকাল 4টে। তো এখনো পর্যন্ত আমার খাওয়া দাওয়া কিছু হয়নি, বেশ অনেকটাই দেরি হয়ে গিয়েছে। ভাবলাম রেহান একেবারে পড়তে চলে যাবে, তারপরে আমি আমার খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নেবো।
সাইকেল নিয়ে যাবি তো? তো রেহান আমার হাতে পার্সেলও দেবে না, ও নিয়ে যাচ্ছে আবার ওপরে। চলো। মা গো, হাঁপিয়েছি আমি।
এদিকে আবার বাড়িতে একটা কাণ্ড হয়ে গিয়েছে। রেহানের সাইকেলের চাবি কিছুতেই খুঁজে পাচ্ছি না। ঘর দুয়ার লন্ড পন্ড করে খুঁজলাম, তবুও পাচ্ছি না। ঘর দুয়ার পুরো এলোমেলো হয়ে রয়েছে। জানি না ছেলেটা কিভাবে পড়তে যাবে। ও তো সাইকেল নিয়ে কোচিংয়ে পড়তে যায়, ওর কোচিংটা একটু দূরে রয়েছে, তাই ও সাইকেল নিয়ে পড়তে যায়। আজকে হয়তো হেঁটে হেঁটেই পড়তে যাবে, সাইকেল ছাড়া কিছু আর করার নেই।
তো ওদিকে রেহান হেঁটে হেঁটেই মিসের কাছে পড়তে যাচ্ছে, আজকে সাইকেল নিয়ে যায়নি, সাইকেলের চাবি পাচ্ছেই না খুঁজে। তো যাই হোক, ওর আগামীকাল এক্সাম রয়েছে, তো এখন চললো মিসের কাছে পড়তে।
এখন ঘড়িতে বেজে গিয়েছে মোটামুটি সন্ধ্যে 6:30টার মতো। একটু সুযোগ পেয়েছি, কিচেনে চলে এসেছি। এখন আমি আহারাদিটা সেরে নেবো। ওই যে কোন দুপুরবেলা আতপ চাল দিয়ে সবজি সহকারে যে সেদ্ধ ভাতটুকু আমি রান্না করেছিলাম, আমার তো সারাদিন খাওয়া দাওয়াই হলো না। এই ভোর সন্ধেবেলা খেতে বসেছি, কি করব, প্রচণ্ড খিদে পেয়েছে জানেন তো, মাথা ঘুরছে। রেহানের সাইকেলের চাবি খুঁজতে গিয়ে ঘর দুয়ার পুরো লণ্ডভণ্ড হয়ে গিয়েছিল। সমস্ত কিছু গোছ গাছ করে তবেই খেতে বসলাম। একবার খেয়ে নিলে না শরীরটা ছেড়ে দেবে। সকাল থেকে কিছু খাইনি আজকে, জানেন তো বন্ধুরা। তাহলে বন্ধুরা খেয়ে দিয়ে একটু বিশ্রাম করে আপনাদের সাথে আমি পরে কথা বলছি।
গুড ইভিনিং ফ্রেন্ডস, তো এখন ঘড়িতে বেজে গিয়েছে 7:30টার মতো। তো একটু বেরোচ্ছি, ফল আনবো বলে ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি। তো চলো, রেহান ওদিকে পড়ে চলে এসেছে, তো রেহানকে
আগামীকাল কিন্তু শিবরাত্রি, আর শিবরাত্রি উপলক্ষে আমাদের সাত মন্দির তলার মন্দির প্রাঙ্গণটি কিন্তু সেজে উঠেছে। সমস্ত পুজোর আয়োজন শুরু হয়ে গিয়েছে আজ থেকে। তারই কিছুটা অংশ আমি আমার ব্লগের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি প্রিয় বন্ধুগণ আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। এবং এর পাশাপাশি আগামীকাল যেহেতু mahashivratri, সেহেতু সকল ভক্তবৃন্দগণ শিব ঠাকুরের পুজো দেওয়ার জন্য পুজোর সামগ্রীগুলি কেনাকাটা করতে শুরু করে দিয়েছে আমাদের সিঙ্গুর বাজার চত্বরে। আর আমিও চলে এসেছি আমাদের সিঙ্গুরের স্টেশন বাজার চত্বরে, যেখানে কিছু ফুল কেনাকাটা করে নেবো, পাশাপাশি ফলাদিও কিছু পুজোর জন্য কেনাকাটা করে নেবো। তাহলে বন্ধুরা সাথে থাকুন, দেখতে থাকুন, আশা করি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে।
তো বন্ধুরা এই জাস্ট আমরা বাড়ি ফিরে এলাম ফল পাকড় সমস্ত কেনাকাটি করে। তো চলো ঘরে গিয়ে তোমাদের সাথে কথা বলছি, রেহান আগে চলে গেছে। এই বাজার থেকে ফল পাকড়গুলো কিনে আনলাম। শসা আছে এখানে, আপেল, আঙ্গুর, লেবু, শাক আলু, কলা আর বেলপাতা, ফুল সমস্ত এখানে রয়েছে। আর এই যে বেল আছে, কাটা ফল, আর কি আছে, আর কিছু না। তো ফল পাকড়গুলো এখানে রাখলাম, এখন কালকে ধুয়ে দেয় সকালবেলা পরিষ্কার করে নেব। হাঁপিয়ে গেছি।
তাহলে আমার প্রিয় বন্ধুগণ, আজকের ব্লগটি আমি এই পর্যন্তই রাখছি। আশা করি আমার আজকের ব্লগটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি কমেন্টের মাধ্যমে জানাবেন, একটি লাইক অতি অবশ্যই করবেন এবং আমার চ্যানেলের ভিডিওগুলি আপনারা আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে অবশ্যই শেয়ার করতে পারেন। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা অল বাটন হিট করতে কিন্তু ভুলবেন না। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অনেক অনেক আনন্দে থাকবেন। আরও একটি ফাটাফাটি ব্লগ নিয়ে আমি সঙ্গীত আপনাদের মাঝে উপস্থিত হয়ে যাব। আর আজকে রাতে খাবার মতন তো আমার ওই সেদ্ধ ভাত রয়েছে, আতপ চাল আর সবজি দিয়ে যে সেদ্ধ ভাতটা রান্না করেছি সেটাই আমি রাতে খেয়ে নেবো। আর রেহানের জন্য তো সেই পনির আলুর ডালনা সহ ভাত রয়েছে, তাই রেহানকে গরম করে দেবো, রেহান খেয়ে নেবে। ব্যাস, রাতের ঝুট ঝামেলা মিটে যাবে। কালকে সকালে দেখা হচ্ছে আরও একটি ফাটাফাটি ব্লগের সাথে। আজকের মতন শুভরাত্রি।